হুম,
শোনা যাচ্ছে কি আমার?
আমি আপনার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছি, বলুন, শুরু করুন।
আহ, তো কেমন আছেন আপনি?
আমি ভালো আছি এবং আপনার সাথে আমি কোরআন কিংবা হাদিস নিয়ে আলোচনা করব।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু হাদিস শব্দ বললেন, আপনার অনেক দিন আগে আমি একটা ভিডিও আপনার ইয়া করছিলাম, দেখছিলাম। আপনার ভিডিও দেখতে আমার খুবই বিরক্ত লাগে, যেটা আর কি কথা, অত্যন্ত বিরক্ত লাগে।
হ্যাঁ, না,
এই কারণে আমি দেখিনি। অনেকদিন আগে যেহেতু দেখছিলাম এবং সেটার ভিতরে আমি কিছু ভুল পাইছি। এক নম্বর ভুল, আপনি হাদিসের,
আমার আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লাগে যে আপনি আপনি আমার ভিডিও দেখলে আপনার খুব বিরক্ত লাগে, এটা শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো মানে এতটা মানে ভালো লাগছে হয়তো আপনার, আমি যে শুনি না এই কথাটা শুই না, ভালো লাগতে পারে আপনার নেগেটিভ নিয়ে।
হুম হুম
তো আসলে আমি একটু অন্ধকারের মধ্যে আছি, হয়তো বুঝতেই পারতেছেন, মাঝে বারবার আমাকে লাইট ধরতেছে। তো আমার কথা হচ্ছে, আপনি একটা হাদিস বলছিলেন যে আল কিতাবুল ফিতানে, সম্ভবত মুসলিম শরীফের হাদিস, আমি রেফারেন্সটাও হয়তো ভুলে গেছি এই মুহূর্তে।
হুম হুম।
আমি একটা জায়গায় আসছি এবং আসলে আলোচনা করার সেরকম মুড নাই, জাস্ট আড্ডা দেওয়ার জন্য আসছি।
রেফারেন্সটা আপনার মনে করা উচিত ছিল, যাই হোক বলেন।
হ্যাঁ, তো ওই হাদিসের মধ্যে আপনি বলছেন কিতাবুল ফিতানের হাদিস, যা আল্লাহ বলছে যে এই যে কিছু ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছ, এরা বড় হতে হতে আপনার কি হয়ে যাবে, বড় হতে হতে কিয়ামত ঘটে যাবে।
হুম, বলুন।
এটা তো জাস্ট উদাহরণস্বরূপ বলছে। আর আপনি বললেন যে আপনি ওই ভিডিওর ভিতর বলছেন, অনেকদিন আমি খণ্ডন করছি, ওইটা আমার ইউটিউবে আছে, সততা চ্যানেল আছে, আপনি পাবেন সেখানে।
হুম,
তো ওখানে আমি জবাবটাই দিছিলাম এভাবে, আপনার কাছে কোনো জবাব আসে নাই সেই পরিপ্রেক্ষিতে। তো সেখানে আমি যেটা বলছিলাম যে আপনার ছোট বাচ্চা বড় হতে হতে কিয়ামত ঘটে যাবে, অথচ এখন পর্যন্ত কিয়ামত ঘটেনি। তো আমি তার জবাব এখানে দিয়েছিলাম, এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে, পৃথিবী যেহেতু অসংখ্য দিন হলো প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে এই ছোট বাচ্চার যেরকম বয়স হবে পৃথিবীর তুলনায় এরকম অল্প সময় আছে আর কিয়ামতের। এটা হলো মিসাল হিসেবে বলা হয়েছিল, বা আল্লাহ রাসূল এটা মিসাল হিসেবে বলেছে। আপনার কাছে এখন পর্যন্ত জবাব পাই।
আপনার কথা শেষ হলে আমি বলবো।
হ্যাঁ, আমার শেষ হয়েছে, এবার আপনি বলুন।
না, আপনি আপনি হ্যাঁ, ঠিক আছে। ওই হাদিসের মধ্যে মোহাম্মদ একটা ছেলেকে দেখিয়েছে, যে ছেলে তখন ইয়াং বয়সের ছিল, অর্থাৎ কম বয়সের কিশোর ছিল। তাকে দেখিয়ে বলেছে যে কেয়ামত হচ্ছে এই ছেলে মারা যাওয়ার আগেই কেয়ামত হবে, এই কথা বলা হয়েছে। একটা ছেলেকে দেখানো এবং সেখানে যে আরবি যে শব্দটা মোহাম্মদ ব্যবহার করেছে, সেই শব্দটার অর্থ হচ্ছে এই যে এই ছেলেটা বুড়ো হওয়ার আগে কেয়ামত হবে।
হুম
এখানে মেসাল হিসাবে বোঝার কি আছে?
হুম।
এটা তো আমরা যদি না না,
হ্যাঁ, আপনি তো মেসাল হিসেবে বুঝবেন না, ওয়েট ওয়েট, আপনি তো মেসাল হিসেবে বুঝবেন না, কারণ আপনার মাথা, ধরেন যে আপনার মাথা হলো, ধরেন যে একটা হলো আসমানের সাথে লাগে আর একটা হলো কারেন্টের তারের সাথে লাগে, তো এটা তো আপনার মাথায় বুঝে আসবে না।
মেসাল হিসেবে, আচ্ছা মেসাল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা মুসলিমরা কিভাবে বোঝে, মুসলিমরা কিভাবে গ্রহণ করে, কিভাবে সেটা তারা নেয়, এটা আপনাকে বুঝতে হবে। আপনার থেকে তো ইসলাম শিখবো না, বোঝেন নাই? আপনি কোরআন হাদিস বোঝেন নাই জন্য তো আপনি নাস্তিক হয়েছেন।
আচ্ছা
ওকে,
আচ্ছা, আপনাকে একটা একটা কথা জিজ্ঞাসা করি।
আপনি জাকির নায়েকের কি এই ভিডিওটা শুনে, এই লেকচারটা শুনেছেন যেটা সূরা ফুরকানের 25 নম্বর আয়াতের, সূরা নাম্বার 25, সূরা ফুরকানের আয়াত নাম্বার হচ্ছে 61।
হুম বলুন।
আয়াতটা আমি আপনাকে তেলাওয়াত করে শোনাই, আপনি যেহেতু আলেম মানুষ আপনি বুঝবেন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা, এই আয়াত যার অর্থ হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন, যদি না জানেন তাহলে আমি আপনাকে বলবো অর্থটা কি। আপনি কি ওর অর্থটা জানেন?
না না, আপনি যেহেতু বলছেন রেফারেন্স সহ আপনি তর্জমা বলবেন, আমি কেন বলতে যাব?
আচ্ছা না তো,
আপনার রেফারেন্স আপনি সুন্দরভাবে উপস্থাপন করবেন। আপনি জানেন জানেন না মানে নিজেকে এইভাবেই তো আপনি আসলে আপনার নাস্তিকরা আপনাকে কিনে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাক আপনার ওকে আপনার, আরে ভাই আপনি আমাকে বলতে রিকোয়েস্ট করছেন, আমি বলছি, এত পেঁচাল পারার দরকার নাই।
আপনি তো এইভাবেই নাস্তিক, আমি ওরকম আরবি পারি, আমি তো ওরকম আরবি জানি, একদম মনে করেন যে আপনি আরবি পারতে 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 একদম মনে করেন যে আপনার মাথা আসমানের সাথে লেগে গেছে, এই কারণে আপনারা খ্রিস্টান মিশনারি আপনাকে কিনে নিছে।
আপনি আমাকে বলতে বলেছেন, আমি বলছি, আপনি শোনেন, আপনার এত পেঁচাল পারার দরকার নাই। না না, আপনারা তো ফতোয়া দেওয়া দরকার নাই রে ভাই, আপনারা তো ফতোয়া দেওয়া দরকার নেই যে আমার আমার
না, আপনাকে ফটো দিতে হবে, এখানে এখানে তো আমার ফটো দিতে হবে। শোনেন শোনেন, এখানে আপনি আপনাকে আপনার আমার ফটো এখানে দিতে হবে, কারণ হচ্ছে আপনি হাদিসটা ভুল ব্যাখ্যা করছেন এবং এখন পর্যন্ত আপনি তার ই করতে পারেননি, তর্জমাটা বলে আপনি কথা শুরু করেন।
আপনার কি আপনার আপনি আপনার কি আপনি কি আপনার আপনার কি ভয় লাগছে কোরআন আয়াত শোনার পরে?
শোনেন শোনেন, একটা কথা বলি, কোরআনের আয়াত শুনে নাস্তিকদের মনে ভয় লাগে, কোরআনের আয়াত শুনে নাস্তিকদের মনে ভয় লাগে, কারণ কোরআন হচ্ছে একটা সত্য, আর সত্য সবসময় মিথ্যার দিলে একদম খুর আঘাত করে, মিথ্যার দিলকে একদম খণ্ড বিখণ্ড করে ফেলে।
কোরআনের আয়াত শোনার পরে কি আপনি ভয় পাচ্ছেন? ওকে ওকে, তাহলে
বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা, আপনি এবার এবার আশা করি আপনি একটু আমার,
আপনার মনে কোরআনের আয়াত শুনলে সবচেয়ে বেশি আঘাত লাগবে, আর এই কারণেই আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আঘাত আপনার লাগুক, আপনি এবার আয়াতের তর্জমাটা শোনেন যে ওই পবিত্র তাবারাকা মানে হচ্ছে বরকতময় হয়েছেন বা পবিত্র সেই সত্তা, জাআলা ফিস সামাই বুরুজান, যিনি আকাশে তৈরি করেছেন কক্ষপথ, ওয়া জাআলা ফিহা সিরাজান, সেখানে তিনি এক উজ্জ্বল আলোকবর্তিকা অর্থাৎ সূর্যকে বোঝানো হয়েছে স্থাপন করেছেন, ওয়া কামারাম মুনিরা, এবং আলো দানকারী চন্দ্রকে, আলো দানকারী চাঁদকে তিনি সেখানে তৈরি করেছেন, বানিয়েছেন। এখানে জাকির নায়েক বলেছেন যে এই অকামারম মুনিরা, আলো দানকারী, হ্যাঁ আলো দানকারী চাঁদ,
অকমারাম মুনিরা কি বললেন? তর্জমাটা কি বললেন আবার বলেন? অকমারাম মুনিরা, হ্যাঁ হ্যাঁ, মুনির মানে কি বলেন?
আলো, মুনির শব্দের অর্থ হচ্ছে আলো দানকারী,
আর কমার অর্থ কি বললেন?
কামার মানে চাঁদ,
তাহলে আপনি তর্জমাটা হয়নি।
আলো দানকারী চাঁদ।
হ্যাঁ, এটা হবে, কিন্তু আগে কি বলছিলেন এটা বলেননি আপনি, এই জন্যই আপনাকে আমি তর্জমাটা ভুল ধরেছি।
আমি সঠিক এটাই বলেছি যে আলো দানকারী চাঁদ।
আচ্ছা, এবার আপনি এটা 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 পরে বিষয়, আপনি আলোচনা করুন, বলুন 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 বলুন।
না না, আমি আপনি ভুল ধরতে পারেন নাই, আপনি লাইভটা আবার শুনবেন। আমি আলো দানকারী চাঁদই বলেছি, কমার মানে চাঁদ।
আচ্ছা, এটা এটা দর্শক শুনছে, হয়ে গেছে, এটা দর্শক শুনছে, আপনি বলুন, তারপরে বলুন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আলো দানকারী চাঁদ। এই আয়াত থেকে জাকির নায়েক বলেছে যে চাঁদের নিজস্ব আলো নেই। আপনি কি জাকির নায়েকের সেই কথার মধ্যে একমত যে এই আয়াতের মধ্যে চাঁদের নিজস্ব আলো নেই, এই কথা এই আয়াতের মধ্যে বলা হয়েছে?
আপনি বিজ্ঞান, আমি আপনাকে প্রশ্ন করেছি একটা, আপনি আর একটা টপিক ঠাস করে এনে একটা ধূম্রজাল সৃষ্টি করে আজকের লাইফটাকে আপনি মানে একটা,
আপনি কিন্তু এই টপিকের মধ্যে অলরেডি ঢুকে গেছেন,
না না না, এই টপিকের মধ্যে ঢোকেনি।
তার মানে আপনি এই টপিকে আলোচনা করবেন না।
অবশ্যই আমি যেহেতু প্রশ্ন করেছি ওইটার আপনি জবাব দিবেন, তারপর হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। এটা আমি করতেও পারি, না করতে পারি, যেহেতু আপনাকে আমি প্রশ্ন অলরেডি করে ফেলেছি, এই জবাবটা আপনি দিবেন।
আপনি আপনি আমার আপনি আচ্ছা দেখেন, আমি যে বিষয়ে আলোচনা করেছি সেই বিষয়ে কোরআনের আয়াতটা আমি আপনাকে তেলাওয়াত করে শুনিয়েছি। আপনি যে হাদিসটার কথা বলেছেন সেই হাদিসটা আমাকে এখন পাঠ করে শোনান। অর্থ না হয় আমিই করবো, অর্থ আপনাকে করতে বলবো না।
হ্যাঁ, এখানে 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 একটা বিষয় আছে, আমি কিন্তু বলছি যে এখানে আমি একটা জায়গায় আসছি, প্রথমে জাস্ট আমি প্রথম চান্স এই কথাটা বলছি, আপনি যদি ওয়েট করেন,
আপনারা লাইভে যুক্ত হলেই এরকম একটা জায়গায় থাকেন কেন? সে হাদিসটা আমাকে শোনান।
হ্যাঁ আমি ওয়েট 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 আমি যে নাম্বারটা বলছি আপনি ইউটিউব চ্যানেলে অনেক আগে দেখেছেন এবং আপনাকে আমি সেন্ড করে দিয়ে দিছি এখন, এবং সেখানে আমি রেফারেন্স উল্লেখ করে দিছি, বুঝতে পারছেন কথা?
লাইভে গেলেই একটা জায়গায় থাকেন কেন? আমি সেটা দেখি নাই, আমি সেটা দেখি নাই, আমি সেটা দেখি নাই,
না না, আপনি দেখেছেন এবং এমনকি আপনি সেটা পুনরায় আমাকে দিয়েছেন, যা কিন্তু আপনার কোনো উত্তর সেখান থেকে আমি পাইনি।
আমি সেটা দেখি নাই। আমি সেই ভিডিওতে, আমি আপনাকে আবারও বলছি, আমি আপনার ভিডিওটা দেখিনি।
আপনি অনেক দিন আগে দেখেছেন, হয়তো আপনার এই মুহূর্তে স্মরণ নাই, আমি ওখানে রেফারেন্স উল্লেখ করে দিয়েছি।
আপনি আমি যখন আপনি সেখানে আমার পাশে ছিলেন না যে আপনি দেখেন না যে আমি বসে বসে দেখছি।
এমনকি এটা আপনি মেশকাত শরীফে কিতাবুল ফিতানেও পাবেন, বুঝতে পেরেছেন?
না না, আপনি সেই হাদিসটা আমাকে পাঠ করে শোনান। আপনি যখন কোনো হাদিস নিয়ে আলোচনা করবেন তখন সেটা হয় আপনাকে
আচ্ছা আচ্ছা, এটা হলো লাইন কেটে দেওয়ার ধান্দা দাদা, শুনুন শুনুন দাদা, এটা লাইন কেটে দেওয়ার ধান্দা, এটা সবাই বোঝে। এখন আর ওই দিন নাই যে আপনি এই যে ব্যবসা, নাস্তিকতার ব্যবসা, বা এই যে আপনি কিছুদিন আগে অলরেডি বলছেন আপনি, আপনার লাইন কাটাই তো ভাই আপনার ধর্ম ভাই।
আপনি কি আমি আপনাকে লাইন কাটবো না, আমি আপনার লাইন এখনই কাটবো না, আমি আপনার লাইন এখনই কাটবো না। আমি আপনাকে একটা জিনিস বলি, শোনেন একটু মন দিয়ে, একটু শোনেন, খেয়াল করে শুনবেন। আমি আপনাকে যে আয়াত,
দাদা আপনি আপনার কথা আমি খেয়াল করে শুনছি, আপনি বলুন।
হ্যাঁ, আমি আপনাকে যে আয়াতের কথা, যে আয়াত বলেছি সে আয়াতটা কত নাম্বার সূরার কত নাম্বার আয়াত সেটাও বলেছি, সে আয়াতটা আপনাকে তেলাওয়াত করে শুনিয়েছি, তার তর্জমাও করেছি। আপনি আমার সাথে যে হাদিস নিয়ে আলোচনা করবেন সেই হাদিসটা আপনি পাঠ করে শোনাবেন, তর্জমা না হয় নাই করলেন, আমি আরবি জানি, শোনেন, let me finish, সেইটা তর্জমা নাই করলেন শোনাবেন। এখন আপনি যদি বলেন আমি বাইরে আছি, আমি এই আছি, তাহলে ওই আলোচনা হবে না এখন, কারণ আপনি বাইরে আছেন, আপনার কাছে রেফারেন্স নেই, অতএব ওটা বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমাকে বলতে দেন। কথা হচ্ছে আমি আপনার ভিডিও দেখে আপনার ভিডিও নিয়ে আমি চ্যালেঞ্জ করেছি, আর আপনি কিছুক্ষণ আগে স্বীকার করেছেন সেরকম আমি একটা ভিডিওতে বলেছি।
বলেন।
তো আপনার ভিডিও নিয়ে যদি আমি কোনো প্রশ্ন করি সেক্ষেত্রে আমার রেফারেন্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনি লাইন কাটার ধান্দা করছেন, এটা তো সকলে বুঝতে পারছে দর্শক, কারণ আপনার ভিডিও নিয়ে আমি প্রশ্ন উপস্থাপন করেছি।
আপনার ও আপনাকে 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 অনেক ধন্যবাদ যে আপনি
এখানে আমি কোনো হাদিস দেইনি যেখানে আমাকে রেফারেন্স দিতে হবে, এখানে আপনার ভিডিও আপনার হাদিস দিয়ে আমি এখানে কথা বলেছি, বুঝতে পেরেছেন?
কিন্তু সেই হাদিসটা আপনি, কিন্তু আপনি যে হাদিস নিয়ে আলোচনা করবেন সেই হাদিসের,
আপনি সেখানে রেফারেন্স দিয়েছেন, আপনি সেখানে রেফারেন্স দিয়েছেন, আপনি সেটা দেখে নিন, কোনো প্রবলেম নেই, আপনি সেখান থেকে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ওকে,
আমি আমি আপনার কথা শুনেছি, এবার আপনি শোনেন। আপনি যেটা বলেছেন,
হ্যাঁ আমি শুনতেছি, সমস্যা নেই, বলেন।
ওকে, আপনি চুপ থাকলেই আমার বলাটা হবে। আপনি যেটা বলেছেন, আপনি যখন কোনো হাদিস নিয়ে আমার সাথে আর্গুমেন্টে যাবেন, সেটা যদি আমিও কোনো সময় বলে থাকি, সেই হাদিসটা আপনার স্মরণে থাকতে হবে, তাহলেই আপনার সাথে আলোচনা আগাবে। নয়তো আপনার সাথে আপনি এমন কোন হাদিস বলবেন যেটা, যেহেতু আমি বলি, যেহেতু আপনি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় দাওরা পাশ করেছেন, তো সেহেতু আপনি যদি আমার সাথে আলোচনা,
না সরি, আমি দাওরা হাদিস পাস করিনি, এই মুহূর্তে আমি দাওরা হাদিস পড়তেছি, হায়াতুল উলিয়া এই বছরের পরীক্ষার্থী আমি।
আচ্ছা পড়তেছেন, ওকে ওকে ঠিক আছে, তাহলে ওকে, আমি আপনার বিষয়ে জানলাম। তো আপনি যেহেতু দাওরা হাদিস পড়ছেন, সুতরাং আপনি যদি আমার সাথে কোনো একটা কোরআনের আয়াত কিংবা হাদিস নিয়ে আলোচনা করেন, সেটা যদি আমিও কোনোদিন আমার লাইভে আলোচনা করি, তাতেও কোনো লাভ নাই, সেই আয়াতটা বা হাদিসটা পাঠ করে শোনাতে হবে। আমি যদি আপনার সাথে এখন কোনো হাদিস বা কোনো বিষয় নিয়ে আলোচনা করি, এমনকি আপনার একটু শুনবেন, আপনার বানানো কোনো ভিডিওর উপরে কোনো আয়াত বা হাদিস নিয়ে আমি যে আলোচনা করি, সেটা আমি আপনাকে পাঠ করে শোনাবো, প্লাস তর্জমা করব। আমি আপনাকে বলছি সেই হাদিসটা সম্পর্কে আপনার কোনো রকম এখন মনে নেই, সেই হাদিসটা আপনি ভুলে গেছেন, যার কারণে আপনার সাথে ওই হাদিস নিয়ে আলোচনা করার মধ্যে কোনো ফায়দা নেই। সেই হাদিসটা আপনার মনে থাকতে হবে, তারপরে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, রেওয়ায়েত বিল মানা যে করা যায় আছে এটা কি আপনি জানেন
আমি আপনার কাছ থেকে রেওয়ায়াত বিল মানান, আমি সেই হাদিসটা শুনতে চাই, যাতে করে সেই হাদিস সম্পর্কে আপনি স্পষ্ট ধারণা থাকে, তারপরেই আলোচনা হবে।
নাকি রেওয়ায়েত বিল?
নয়তো অন্য টপিকে যান, যে হাদিস, যে আয়াত বা যে হাদিস আপনার মুখস্থ আছে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমি বলছি, শুনুন শুনুন শুনুন, এবার আমি আপনাকে বলি, এটা হলো
আপনি যেটা জানেন না, যেটা আপনার মুখস্থ নেই, সেটা নিয়ে কেন আলোচনা করছেন? আপনি কি, আপনার কি ন্যূনতম, হুম হুম
হ্যাঁ এটাই তো বলছি দাদা, দাদা এটাই তো বলছি, শোনেন শোনেন দাদা, এই যে এই ধরনের ছলচাতুরি করেন, কথা বলার মুড হারিয়ে ফেলেন, এবং আপনি যে
এই যে আপনি এবার দেখেন, আপনি লজিক থেকে চলে গেছেন হচ্ছে ছল চাতুরি, লাইভ কেটে দেওয়ার ধান্দা। একটু একটু পরেই আপনি বলবেন কি, একটু পরেই আপনি
শুনুন শুনুন দাদা, দাদা দাদা শুনুন শুনুন, যেহেতু আমি বলেছি, দাদা শুনুন, যেহেতু আমি বলেছি যে আপনার ভিডিওর বিরুদ্ধে এটা একটা স্বতন্ত্র ভিডিও, এখানে কিন্তু আপনি নানা ধরনের কথা বলেন নাই, আপনার একটা ভিডিও যেখানে স্বতন্ত্র একটা ভিডিও, যেখানে শুধুমাত্র এই টপিকের উপর আলোচনা করা হয়েছে এবং এই টপিকের উপর আমি এই প্রশ্নটা করেছি, বুঝতে পেরেছেন কথা? তো এখানে কথা হচ্ছে, এখানে রেফারেন্স উল্লেখ করা বা আপনি আমার কাছে রেফারেন্স চাওয়া, যেহেতু আপনি এখানে পরিষ্কারভাবে রেফারেন্স সহ উল্লেখ করেছেন, সেক্ষেত্রে আমার রেফারেন্স চাওয়ার এখানে কোনো প্রবলেমই মানে আমি দেখতেছি না।
আপনাকে
এটা যে আপনি দর্শকদেরকে যে হাসাচ্ছেন এবং আমার মুসলিম ভাইরা দেখে তো হাসছে, ভাই আপনি তো ফানি হয়ে গেছেন, সকলের কাছে একদম ফানি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো।
এবং আপনি যে নাস্তিক মোর্চা, শুনুন শুনুন দাদা, শেষ করতে দেন, শেষ করতে দেন। আপনি যে এই যে মূর্খ ভাবে আপনি যে হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার কাজ, এটা তো মিরাক্কেল ভাই।
নববর্ষের দ্বিতীয় দিনে আপনাদেরকে যে হাসাতে পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নববর্ষের দ্বিতীয় দিনে আপনাকে হাসাতে পারছি।
শুনুন আগে, আপনি শুনুন এবার। কথা হচ্ছে আপনি যে মানে নাস্তিকদের বলছেন আমি তো এরকম আরবি পারি, আপনাকে কিনে নিলে এরকম হবে এরকম হবে।
আপনি দেখেন,
দেখেন আপনার মতন মানুষের নাস্তিক হয়ে আমাদের কোনো কিছুই হয় নাই, বুঝতে পারছেন?
না না কি
এখন কথা হলো আপনি
আপনার কাছ থেকে আমি ওয়াজ শুনতে আসি নাই ভাই, যে আপনি বলবেন যে নাস্তিক হয়ে কিছু হয়েছে কি হয় নাই, এই ওয়াজ শুনতে আসে নাই।
হ্যালো হ্যালো,
আমি আপনার সাথে আলোচনা করছি একটা টপিক নিয়ে, এবং আপনি যে বিষয়ে উল্লেখ করেছেন সেই হাদিসটা আপনার এই মুহূর্তে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শুনুন আপনি, হ্যাঁ হ্যাঁ শুনুন শুনুন দাদা দাদা
আপনি এমন একটা হাদিস, একটু আপনাকে বলি, আপনি এমন একটা হাদিস নিয়ে আলোচনা করছেন যে হাদিসটা এই মুহূর্তে আপনার মনে নাই। আপনি কি বুঝতে পারছেন যে আপনি কত বড় হিমার?
দাদা দাদা, এখানে তো আপনার ভিডিও নিয়ে কথা বলছি দাদা, শুনুন শুনুন, এখানে তো
আমার ভিডিও হোক, আপনি এমন একটা হাদিস নিয়ে কথা বলছেন যে হাদিসটা এই মুহূর্তে আপনার মনে নেই।
আপনার ভিডিও নিয়ে কথা বলতেছি।
আপনি কি বুঝতে পারছেন যে আপনি কত বড় হিমার?
কি বলেন, কি বলেন দাদা, আবার বলেন তো
উফ, আপনি এত কম শুনলে কিভাবে হবে? বলছি আপনি আমার সাথে যে হাদিস নিয়ে বিতর্ক করতে এসেছেন সেই হাদিসটা আপনি আপনার
দাদা। আমি তো আপনার হাদিস নিয়ে বিতর্ক করছি, আমি তো আমার হাদিস নিয়ে বিতর্ক করি নাই।
কথা শেষ করতে দিবেন? না না, আমার হাদিস না, মোহাম্মদের হাদিস।
এখানে আমার হাদিস নিয়ে আমি বিতর্ক করি নাই, আপনি তো লাইন কেটে পালাবেন এটা বোঝাই যাচ্ছে।
না না, আমার হাদিস না, আমার হাদিস না, আমার হাদিস না, মোহাম্মদের হাদিস।
আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেননি, এখানে আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেননি।
ভাই
দর্শক কিন্তু কঠিন জোশ নিচ্ছে, বুঝছেন?
আপনি জয়যুক্ত, আপনি বিজয়ী, আপনি বিজয়ী, আপনি বিজয়ী,
না না, এখানে জয়যুক্তের কিছু নেই, আপনি একজন মূর্খ, এটা প্রমাণ করার উদ্দেশ্য। এখানে আমার জয় বিজয়ের উদ্দেশ্য না। আমি আগেই বলেছি আমি নাস্তিকদের বিরুদ্ধে কথা বলি, তাদের মিথ্যাচার, তাদের মূর্খতা এবং তাদের সর্বনিম্নতা যে পর্যায়ের জিনিসগুলো, এটা প্রকাশ করার জন্য, বুঝতে পেরেছেন?
আপনি বিজয়ী। মূর্খতা ধরিয়ে দিয়েছেন, আপনি বিজয়ী। আপনার জন্য ফুল, বিজয়ী হিসাবে আপনার জন্য ফুল গিফট, আপনার জন্য ফুল গিফট, বিজয়ী, ফুল গিফট গ্রহণ করুন,
এখানে বিজয় উদ্দেশ্য আপনাদের মূর্খামি প্রকাশ করার উদ্দেশ্য। যেহেতু আপনি আপনি হ্যাঁ, আপনার কাছেই ভুল, তার মানে আপনি ভুল নিয়েছেন। শুনুন দাদা, এই ফুলটা নিয়ে আপনি থাকেন, ঠিক আছে?
ফুল গিফট।
শোনেন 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 দাদা, এগুলো করে ধরেন, এগুলো করে আপনি যে পথে হাঁটছেন, এই পথে হেঁটে শুধু ধাপে ধাপে খালি আঘাত পাবে।
এগুলো করে জার্মানির ভিসা পাওয়া যাবে না। না, আমি বলছি এগুলো, আমি আপনাকে বলতেছি শোনেন, আপনি যেটা বলবেন সেটা আমি বলছি, এগুলো করে জার্মানির ভিসা পাওয়া যাবে না।
শোনেন শোনেন দাদা, শোনেন শোনেন, এইটা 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 শোনেন, এইটা শোনেন, এইটা শোনেন, আগে কথা শোনেন।
আপনি এখন নেক্সট যেটা বলেন না, আপনার আগের মুমিন ভাই বলেছেন সেটা শুনে রাখেন। আপনি শোনেন, আপনি আমাকে এখন যেটা বলবেন, এগুলো করে জার্মানির ভিসা পাওয়া যাবে না, এগুলো করে মানে আরো কি কি বলবেন?
আরে দাদা আগে শোনেন তো, শোনেন দাদা, শোনেন শোনেন দাদা, দাদা,
হ্যাঁ বলেন, বলেন, আচ্ছা ঠিক আছে বলেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বলতেই হবে, এগুলো তো দাদা বলতে হবে, এগুলো তো আপনারা করেন। এই যে মাইকেল আপু মন্ডল চেনেন?
হ্যাঁ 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 বলেন বলেন, এগুলো করে জার্মানির ভিসা পাওয়া যাবে না, বলেন।
আপনারা যে টাকা পান, এটা মাইকেল আপু প্রমাণ। আচ্ছা শুনুন শুনুন, মাইকেল আপুকে চেনেন?
আচ্ছা
দাদা দাদা মাইকেল আপুকে চেনেন? মাইকেল আপুকে চেনেন? উনি আমার সাথে ডিবেট করেছিল, আমার ইউটিউব চ্যানেল আছে।
মাইকেল আপু,
কি হলো, একদম মানে সেরকম একটা ঘটনা ঘটে গেল। তাকে আসলো বিবাহ করার জন্য সেই বিদেশ থেকে একটা মেয়ে, অথচ তাকে বলা হলো কি, মিডিয়াতে বলা হলো সে একজন রং মিস্ত্রি, অথচ তার দর্শন সম্পর্কে প্রচুর জ্ঞান, তার সাথে আমার ডিবেট হয়েছে, সৃষ্টির অস্তিত্ব নিয়ে ডিবেট হয়েছে, আমি তার সাথে কথা বলছি।
আপনি আপনি কি আমার কথা শুনবেন এবার?
এই যে সে দিন ভর পরে থাকতো আমাদের আস্তিক বনাম নাস্তিক গ্রুপে, শুনুন দাদা শেষ করি, এই যে তারা এই যে দিন ভর পরে থাকতো, আমরা তখনই সন্দেহ হয়েছিল যে এই ব্যক্তিটি আসলে কেন এগুলো করে। যখন আমরা দেখলাম তাকে বিদেশ থেকে মেয়ে নিয়ে আসে, দাদা আপনারা যে টাকার লোভে যান আর ফেসবুক একটা সুন্দর স্ট্যাটাস দেন, আমরা সত্য প্রকাশ করি, এই যে একটা মিথ্যাচার করেন, বিদেশিদের টাকা খান আর বলেন আমরা নির্ভীক, আমরা সত্য প্রকাশ করতে পারি, আমরা তো মশালধারী, আমরা তো মানুষকে আলো দেখাই।
টাকার লোভে এবং জার্মানির ভিসার লোভে। আচ্ছা, বিদেশিদের টাকার লোভে এবং হ্যাঁ,
আপনারা যে কোন পথে হাঁটছেন এটা দর্শক জানে, এখন বোঝে মানুষ। এই যে এইগুলো বলে যে এখন ব্যবসা করছেন, এই ব্যবসা সম্পর্কে, ধান্দাবাজি সম্পর্কে দর্শক এখন জানে এবং বোঝে, এবং তারা এই পথ থেকে ফিরে আসছে।
আচ্ছা আচ্ছা
এবং আমরা বিভিন্ন লাইভে তাদেরকে প্রমাণ করে দেখে দিচ্ছি যে দেখেন আমাদের কাছে ফিরে আসছে মানুষ। বুঝতে পারছেন বিষয়?
ভাই, আপনি
আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
কি পাবনা,
আপনার মূর্খতা সম্পর্কে আমি প্রকাশ করতে পেরেছি তো জনগণের কাছে, তাদের কাছে জিনিসটা পরিষ্কার করতে পেরেছি।
আপনাকে না না, আপনি কেটে চলে যাবেন না। শোনেন, আপনি
এবং এই সম্পর্কে হ্যাঁ দাদা, আমি তো আপনার সাথে দিনভর কথা বলবো, দিনভর কথা বলবো, আপনি যতক্ষণ কথা বলতে পারেন আমি ততক্ষণ কথা বলবো।
লাইন কেটে যাবেন না।
এই বুকে পাঠা আছে কথা বলার জন্য, কথা বলার মতো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, না না, আপনার বুকে পাঠা, আপনার বুকে পাঠা আছে সেটা আমি জানি।
কত বড় নাস্তিক আছে সামনে নিয়ে আসবেন, বিতর্ক করব, বিতর্ক করবো।
শুনুন, আপনার বুকে পাঠা, আপনার উফ,
যান নিয়ে আসেন, যান নিয়ে আসেন, কোন বিষয়ে কথা বলবেন, কোন বিষয়ে কথা বলবেন সে বিষয়ে প্রস্তুত আছি। ডিবেটের বিষয়বস্তু নির্ধারণ করবেন, তার সাথে ওই বিষয়ে আমার সাথে কথা হবে।
আপনার বুকে যে পাঠা,
বড় বড় নাস্তিকদের নিয়ে আসেন, যান নিয়ে আসেন, ঠিক আছে?
ওরে ভাই, এ তো কথা বলতেই দেয় না আমাকে। ভাই ভাই, এটা আমাকে কথা বলতেই দিচ্ছে না, আপনারা খেয়াল করুন, আমাকে কথা বলতেই দিচ্ছে না,
এইগুলাতে কোনো সমস্যা নাই। এইগুলো মনে করেন যে এই সমস্ত নাস্তিকদের চার আঙ্গুলের মধ্যে ঘুরাবো, এগারে একদম মনে করেন যে ঘুরাবো, পাগল বানা ছেড়ে দেবো, বুঝছেন? কারণ আপনাদের মাথার তার ছেঁড়া, তার ছাড়া এইগুলো মানুষকে এখন পাগল বানায়, পাগল বানায়া বানর জগতে ফিরে দেওয়ার জন্য সে তারা যে বলে যে বানর থেকে মানুষ হয়েছে, এই বানর জগতে আমরা তাদেরকে ফিরে দিই।
পাগল বানায় ছেড়ে দেবেন। হ্যাঁ শোনেন, আচ্ছা, আপনারা খেয়াল করছেন এই ভদ্রলোক আমাকে কথা বলতে দিচ্ছে না, এবং আমার মনে হয় দর্শক আপনারা বুঝতে পারছেন যে এই ভদ্রলোক নিশ্চয়ই আমার মনে হয় পাবনা মানসিক হাসপাতালের স্টুডেন্ট।
কারণ তারা তো ওটাই চায়। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এ ধরনের কোনো করতে পারছে না, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এই যে এই ধরনের কাজগুলো যে আপনারা করছেন, দর্শকদেরকে এগুলো বুঝিয়ে বুঝিয়ে মনে করেন যে আপনারা যেই পথে মানুষদেরকে নিয়েছেন সেই পথ থেকে ইনশাআল্লাহ আমরা কাজ করতেছি। আপনাদের এই মিথ্যাচার সম্পর্কে মানুষদেরকে প্রকাশ করতেছি এবং মানুষ মিথ্যাচার সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারছে, বুঝতে পেরেছেন?
আপনার ওয়াজ কি শেষ হয়েছে হুজুর? হুজুর, আপনার ওয়াজ কি শেষ হয়েছে?
তারা এইগুলো মিথ্যাচার করে আর কোনো লাভ নাই, বুঝতে পেরেছেন?
আপনার ওয়াজ কি শেষ হয়েছে নাকি আপনি আমাকে আরো আধা ঘন্টা, আপনার ওয়াজ শেষ হবে কতক্ষণ পরে?
এগুলো যে সমস্ত, আরে দাদা, দাদা আপনার বয়ান তো এতক্ষণ শুনতেছিলাম, আরে দাদা তখন তো আমি আপনার বয়ান শুনতেছিলাম, বুঝেন নাই? আপনি তো আমার প্রশ্ন উত্তর দিতে পারেন নাই।
ও আচ্ছা, আপনি কতক্ষণ কথা বলেছেন? আপনার কি হুঁশ আছে আপনি কতক্ষণ কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার হুঁশ আছে কিনা সেটা চিন্তা করেন, আপনার হুঁশ আছে কিনা এইটা চিন্তা করেন দাদা।
আপনার হাতে ঘড়ি আছে? না, আপনার হাতে ঘড়ি আছে?
আপনার তো মনে হয়
আপনি কি কিছু শুনবেন নাকি শুনবেন না?
না না দাদা, আমি তো শুনতেছি, আপনার কথাই তো আমি শুনতেছি।
তাহলে শোনেন, তাহলে শোনেন,
don't mind. বলুন বলুন দাদা।
শোনেন। আপনি যে যখন কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন তখন সেই বিষয়ের সেটা সেই ব্যক্তি কখন বলেছে সেটা মুখ্য বিষয় নয়, সেই বিষয়টার দলিল প্রমাণ আপনার কাছে তখন থাকতে হবে।
হ্যাঁ, সেটাই মুখ্য বিষয়, সেটাই মুখ্য বিষয়, কারণ এটা একটা বিষয় ভিত্তিক আলোচনা, সেটাই মুখ্য বিষয়, সেটাই মুখ্য বিষয় এখানে।
আচ্ছা, আপনি কি কোরআনে বিশ্বাস করেন নাকি আপনি নাস্তিক?
কারণ
আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কোরআনে বিশ্বাস করেন নাকি নাস্তিক?
আরে আরে দাদা, আরে দাদা, আরে দাদা, আরে দাদা, এটা তো আমরা প্রকাশিত ভাবে I am মুমিন।
আচ্ছা, তাহলে আপনার সাথে কোরআনের একটা আয়াত নিয়ে আলোচনা করি।
না না, আমি
এখন বলবেন না, এখন আপনি কথা বলবেন কিনা আমার সাথে কোরআনের আয়াত নিয়ে কথা বলবেন কি বলবেন না, ইয়েস নো বলে বিদায় হন।
প্রশ্ন করেছি, আগে উত্তর দেন। আপনার প্রশ্নের উত্তর আমি পাইনি, আপনার প্রশ্নের উত্তর আমি পাইনি,
আপনি পাবেন যেদিন আমি আপনাকে বলছি, আপনি শোনেন, আপনি যেদিন সেই
আপনার প্রশ্নের উত্তর আমি পাইনি। আপনার কথা শুনবো না আমি, আপনার কথা শুনবো না আমি, আপনার প্রশ্নের উত্তর দেন।
ও আপনি কথা শুনবেন না, তাহলে আপনাকে যুক্ত করেছি কি? আমি আপনাকে যুক্ত করেছি কেন? আমি তো পাবনার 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 মানসিক হাসপাতালের কোনো রোগীর সাথে কথা বলতে লাইভে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, কেন আমার প্রশ্নের উত্তর দেননি আপনি? এলোমেলো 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 কথা বলতে আপনার লাভ নাই, এলোমেলো কথা বলে আপনার কোনো লাভ নাই দাদা।
যে আমার কথা শুনবে না, শোনেন, যে আমার কথা শুনবে না সেরকম পাবনার মানসিক হাসপাতালের কোনো রোগীর সাথে কথা বলছি না।
এলোমেলো কথা বলে, এলোমেলো কথা বলে, এলোমেলো কথা বলে কোনো লাভ নাই। আপনি আমার প্রশ্ন উত্তর দিতে পারেননি, আপনার প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ধরনের সাউন্ড, আওয়াজ, কোনো কিছু হবে না। আপনাকে বলতে হবে আমি আপনাকে প্রশ্ন করেছি, উত্তর দিন।
তাহলে আপনি উত্তর শোনেন, উত্তর শোনেন,
হ্যাঁ দাদা, দাদা ওই প্রশ্নের উত্তর দিবেন, এলোমেলো কোনো কিছু বলবেন না, ওই প্রশ্নের উত্তরটা দিবেন। যেমন যেরকম আপনি ওই যে এর আগে যেরকম বললেন, এরকম আপনি এর আগে যেরকম, হ্যাঁ অবশ্যই, এখান তো আমার বলার বিষয়, কারণ আপনি প্রশ্ন উত্তর দিতে পারেন নাই।
আপনি সে বলেই যাচ্ছে, সে বলেই যাচ্ছে, সে বলেই যাচ্ছে। আপনি উত্তর চাচ্ছেন, তাহলে শুনবেন না উত্তরটা? আপনি কি আসলে
হ্যাঁ আমি তো শুনতেছি, আমি তো শুনতেছি।
তাহলে মুখটা দয়া করে মুখটা আপাতত ঠোঁট দুই হাত দিয়ে ঠোঁটটা চেপে ধরুন, যাতে মুখ দিয়ে কথা না বের হয়। আমারটা শোনেন, তারপরে বলবেন। আপাতত চেপে ধরেন।
আরে দাদা, আমাদের মুখ চাপাই আছে, আপনার মুখটা চাপান না।
সে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। মানে কোরআন কিভাবে মানুষকে পাগল বানায়, কোরআন কিভাবে প্রতিটা মানুষকে মানে মানসিক রোগী বানায়, সেটা আপনারা দেখতে পেয়েছেন।
আমি তো শুনতেছি। আরে ভাই, আপনারা তো এমনি পাগল, আপনারা তো এমনিতেই পাগল।
শোনেন, আচ্ছা আচ্ছা, একটু শোনেন।
কোরআন হলো, শোনেন,
আপনি আমার কাছে উত্তর চেয়েছেন, উত্তরটা কি শুনবেন নাকি আপনি ওয়াজ করবেন?
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন, শুনতেছি, বলেন।
বলেন, একবার বললেই চলে, 50 বার বলা দরকার নেই। শোনেন, আপনি যখন কোনো বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে আসবেন বা আমি যখন কোনো বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতে আসব, সেক্ষেত্রে আপনি যে হাদিস নিয়ে বা যে আয়াত নিয়ে আমার সাথে আলোচনা করতে আসবেন, কিংবা আমি যে আয়াত কিংবা হাদিস আপনার নিয়ে আপনার সাথে কথা বলবো, আমি কিন্তু উভয় পক্ষের বলছি, সেক্ষেত্রে ওই হাদিস কিংবা কোরআনের সেই আয়াত আমার এবং আপনার জানা থাকতে হবে। কিন্তু আপনি এমন একটা হাদিস বলেছেন যে হাদিসটা এই মুহূর্তে আপনি হাদিসটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জানেন না, অতএব আপনার সাথে ওই হাদিস নিয়ে এখন আলোচনা হবে না, এবং যদি আমি আলোচনা করি সেটা আমারই ভুল হবে, কারণ আপনি সে বিষয়টা জানেন না। আপনার সাথে আমি এখন এমন একটা বিষয়, একটু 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 শোনেন শোনেন শোনেন, আপনার সাথে আমি এখন
আমি সেই বিষয় সম্পর্কে জানি। এটা আপনার প্রশ্ন উত্তর হচ্ছে না দাদা, এগুলো প্রশ্ন উত্তর হচ্ছে না, এগুলো আবল তাবল কথা, এগুলো আবল তাবল কথা, এগুলো আবল তাবল কথা, এগুলো প্রশ্ন উত্তর হচ্ছে না, এগুলো প্রশ্ন উত্তর হচ্ছে না দাদা, দাদা এগুলো প্রশ্ন উত্তর হচ্ছে না দাদা।
আপনি যদি নাস্তিক হয়ে না থাকেন তাহলে কোরআন নিয়ে আলোচনা করেন। আমি বলছি আপনি যদি নাস্তিক হয়ে না থাকেন তাহলে কোরআন নিয়ে আলোচনা করতে আপনার ভয় কিসের?
আপনার স্বতন্ত্র একটা বিষয় আছে, আপনি স্বতন্ত্র একটা ভিডিও করেছেন, সেই ভিডিওর মধ্যে স্বতন্ত্র ভাবে আপনি বলেছেন এই হাদিসটা সম্পর্কে, আমি সেই বিষয় সম্পর্কে।
আরে হাদিস বাদ, ঠিক আছে শোনেন হাদিস। আচ্ছা আরেকটা প্রশ্ন করি আপনাকে।
আর দাদা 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 কোনো প্রশ্ন হবে না, আমার ওই প্রশ্ন উত্তরটা দেন দাদা।
ও ও আচ্ছা আচ্ছা, কোনো আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে।
না দাদা, আপনি তো এলোপাথারি কথা বলছেন। আর দাদা হবে না তো, এলোপাথারি কথা বলছেন। না না হয়নি দাদা, দাদা হয়নি হয়নি হয়নি।
আপনাকে আমি কেটে দিলাম, আপনাকে আমি কেটে দিচ্ছি, কারণ আমার কথা আপনার শুনতে হবে।
হ্যাঁ।